এত ঘন করি? তুই বুঝবি আর কি, ঘনটা তো আর আঁই করি না, আরে ঘনটা করায়।
ওস্তাদ, আপনার কি খোঁড়ায়নি? হেতে 8 দিনই সময় দিছে, আপনি 2 দিনের কথা কইলেন কিল্লাই? দোষ আন্নারে তো।
এনে কে খোঁড়ায় আর না খোঁড়ায় তোর যুক্তি লইতে হইব কেন? মনে হয় তুই আঁরে বেতন দেস, আঁই তোর কর্মচারী আর তুই আঁর ওস্তাদ।
ওস্তাদ, আপনি বেটাগারে ঠকান ঠিক হয় না, আপনি সৎ হন আর একটু অনেস্ট হন। দেখবেন অর্ডারের অভাব হইতো না, রিজিকের অভাব হইতো না। আল্লাহর কাছে চানের মতো চাইতে হইব। ওস্তাদ, আল্লাহ আঙ্গরে দেনের লাই বই রইছে, কিন্তু আমরা নিতে পারি না। ভাই, আমরা নিয়ম কেমনে? আমরা তো বই রইছি, কেমনে কারে দুইটা ঠকাই খাইতাম।
মাগো, আঁর সামনে তো পীর সাহেব চালিয়ে আইছে। এমনে মাস শেষে দিন 1 তারিখে খাড়াইতে সাতটা বেতন নিতি। বেতন কত্তুন দিয়ুম? আর কি ঘর বাড়ি আনি বেচি দিয়ুম নাকি? হ্যাঁ, কথা কস না কা? আমরা মাসে কাম কোগাই। যদি এসব ধান্দা পানি না করি, তোরে বেতন দিম কতুন আর নিজের ঘর সংসার চালাইম কতুন? হ্যাঁ?
আপনারে মাইনে কাম দিব কেমনে? আপনি চিন্তা থাক, আরো হুরন মালক আছে, ইয়ে ঘষি টষি মাইনের দিতেন।
তুই কিন্তু বেশি কথা কস।
হ, আঁই তো বেশি কথা কই। আঁর জাগাত অন্য কুনুগো হইলে আপনি যে অত্যাচার করেন, আরো আগে চলে যাইলেও আপনি দোকানে সারি করলেও না।
এমনি বেশি বুঝিস না, তোরে যে এটা কইছি, যাই ওই রইসের পর ক্যাবিনেটে গিয়ে যাই ঘষি মাজি রেডি কর। আর সামনে দি গোল্ডেন কালারটা করবি, করি বাবুরে হেতার মালিকে হেতারে দি, আর একটু উদ্ধারটা কর। হেতারে এই সপ্তাহের ভিতরে মালিকে দিতে হইব। সপ্তাহের মধ্যে 4 দিন গেছে গা, আর হইছে বাকি আছে 3 দিন। হরে না দিতে আইলে বেড়ায় তুলি তোর হাডাইবো আগে, হরে আঁর হাডাইবো। কিলে আর তো হায় না দোয়ানা। অতএব আত্মা বেশি বুঝিস না। কথা কইলে তো কথা কানে হুনুস না তোরা। তোরা তো উস্তাদের মুখে তর্ক করস। যা অনো খাড়াই রইছে। যাস না।
মাইনেরে ঠকানের লাই একদিন আপনি নিজেই ঠকি যাইবেন।
নাটক করে। হেতারা কাম করতে আইয়ে না চেহারা দিয়ে আইতো আইয়ে। স্পেশাল কি কানের মধ্যে হেডফোন। কাম করতে আইয়ে না, ইয়ে করতে আইছত। মাড়ি কাড়ি খা। তোকে দ্বারা কাম হইতো না।
একটা গার্মেন্টস কর্মী কয় টাকা পায়? হাইস্ট 10,000 টাকা। তোমার ওস্তাদ যে আমার কাছ থেকে 45,000 টাকা নিছে, সেটা আমার স্যালারি 4 মাসের বেতন। কিন্তু আমি যে ঢাকা শহরে থাকি, আমার থাকার খরচ আছে, খাওয়ার খরচ আছে। টিফিন বাটিটা নিয়ে যখন বাসার দিকে যাই গার্মেন্টস থেকে, বড় বড় হোটেলের সামনে এরকম মুরগি পুড়িয়া ফ্রাই করে রাখে, খাইতে খুব ইচ্ছা করে, কিন্তু পরিবারের আয় উন্নতির কারণে ওইদিকে নজর দিই না। এই 45,000 টাকা দিতে আমার 6টা মাস লাগছে, কারণ আমি পাই তো 10,000 টাকা। তাহলে আমার থাকে কি? আমার ঘরের মধ্যে একটা ক্যাবিনেট নেই, একটা আলমারি নেই, একটা সন্দুক নেই। আমার কোনো বন্ধু বান্ধব গেলে আমি বসার কোনো জায়গা দিতে পারি না। আমি অনেক আশা কইরা, বহুত ভাবনা চিন্তা কইরা ভাবলাম যে একটা ঘরে ক্যাবিনেট নিব। আর তোমার ওস্তাদ সে জায়গায়ও আমার ঠকাইতেছে। তোমার ওস্তাদ আমার সাথে যে নাটকটা করছে না, আমার খুব খারাপ লাগছে, আমি খুব কষ্ট পাইছি। আরে মারধর করে হইছে গিয়া বখাটে পোলাপান, আমি চাইলেই ঝগড়া করতে পারি, কিন্তু দিন শেষে কি লাভ? তোমার ওস্তাদ আসুক, আমি শুধু হ্যারে একটা কথা কমু যে ভাই, আপনি আমাকে ঠকান নাই, আপনি নিজে ঠকছেন। তুমি একটা জিনিস খেয়াল করছো? আমার ক্যাবিনেটেরই কোনো খবর নাই। আমি আদৌ দেখতেছি না যে আমার ক্যাবিনেট কোনটা। আমি প্রথমবার এক সপ্তাহ পরে আসছি, আমার রাস্তার পাশে এইখানে একটা ক্যাবিনেট দেখাইছে। এখন আসছি, ওই ক্যাবিনেট আর এখন নাই। তাহলে আমার ক্যাবিনেট কোনটা ভাই? আমারে কেন ঝুলিয়ে রাখতেছে? হ্যাঁ, আমার আক্কল হয়ে গেছে। থাকো। আমাদের আশপাশে কিছু ওয়ার্কশপ দোকানদার ঠিক এমনটাই করে থাকে। মানুষের পুরনো আসবাবপত্র ঘষা মাজা করে সেটাকে রং করে আবার বিক্রি করে। বিক্রি করতে বাধা নাই, তবে লাভ করার একটা লিমিট থাকা উচিত। পরিশেষে দোকানের মালিকের সাথে যা ঘটবে তা দেখতে পরের পর্বে চোখ রাখুন।